ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশে তাকে চেনেন না বা তার নাম শুনেনি এমন মানুষ পাওয়া কঠিন। শেখ হাসিনা কিংবা শেখ মুজিব নয়, ইউরোপ আমেরিকার মানুষ বাংলাদেশকে চেনে ডক্টর মুহাম্মদ ইউনূস ও তার মাইক্রোক্রেডিট ধারণার জন্য। তিনি হচ্ছেন প্রথম নোবেল বিজয়ী বাংলাদেশি, অথচ তাকেই কিনা দিনের পর দিন মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। তার দোষ, তিনি শেখ হাসিনার থেকেও শতগুণে বেশি জনপ্রিয়। শেখ হাসিনা তাকে দিনের পর দিন অপমান করার পরও আজ পর্যন্ত তিনি মুখ থেকে একটা টু শব্দও করেননি। নব্বই ভাগ মুসলমানের এই দেশে গণহারে সবাই সুদ খায়, আর দোষ হয় শুধু ডক্টর ইউনূসের। তার গ্রামীণ ব্যাংক থেকে ঋণ নিয়ে লক্ষ লক্ষ মানুষ নিজেদের যেমন অর্থসামাজিক পরিবর্তন ঘটিয়েছে, তেমনি গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে ঘরের টিনের চাল খুলে নেবারও অভিযোগ রয়েছে। অনেকেই আবার তাকে বলেন ইহুদি নাসারাদের সিক্রেট দালাল। মফস্বলের দরিদ্র পরিবারের সন্তান হয়েও আজ তিনি কোটি কোটি দেশি বিদেশি তরুণদের আইডল। আজকে আমরা জানব ডক্টর ইউনূসের জীবনী সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। ডক্টর মুহাম্মদ ইউনূস ব্রিটিশ আমলে উনিশশো চল্লিশ সালের আটাশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী দুলাল মিয়া সওদাগর পেশায় ছিলেন একজন স্বর্ণকার এবং মাতা সুফিয়া খাতুন ছিলেন একজন গৃহিণী। তার শিক্ষা জীবন শুরু হয় স্থানীয় মহাজন ফকিরের স্কুলে। পরবর্তীতে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসলে তিনি চট্টগ্রাম কলেজের স্কুলে ভর্তি হন এবং সেখান থেকেই ম্যাট্রিক পাশ করেন। উল্লেখ্য যে ম্যাট্রিক পরীক্ষায় মুহাম্মদ ইউনূস মেধা তালিকায় ষোলতম স্থান অধিকার করেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন। কলেজে পড়ার সময় তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। কলেজে তিনি নাটকে অভিনয় করে প্রথম পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। উনিশশো সাতান্ন সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এমএ সম্পন্ন করেন। এরপর তিনি ব্যুরো অফ ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। পিএইচডি পড়াকালীন উনিশশো সাতষট্টি সালে তার সাথে পরিচয় ঘটে রুশ তরুণী ভেরা ফরস্টেনকোর সাথে। উনিশশো সত্তর সালে তারা দুজন বিবাহ করেন। উনিশশো উনআশি সালে জন্ম নেয় তাদের প্রথম কন্যা সন্তান মনিকা ইউনূস।
এর কিছুদিন পরেই তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপর ডক্টর ইউনূস বিয়ে করেন আফরোজ ইউনূসকে। উনিশশো ছিয়াশি সালে তাদের এই ঘরে জন্ম নেয় দিল আফরোজ ইউনূস নামের আরেক কন্যা সন্তান। এবার একটু পিছনে ফিরে আসি। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংগঠিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। মুহাম্মদ ইউনূস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেবার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। একটি আনুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। গ্রামীণ ব্যাংক থেকে ঋণ নিয়ে অনেক গরিব তাদের ভাগ্যের পরিবর্তন ঘটায়। অনেক কৃষক ঋণ নিয়ে তাদের কৃষি জমির পরিমাণ বাড়িয়েছেন। অনেক গৃহবধূ ঋণ নিয়ে নিজের বাড়ির পাশে ছোট স্থানে সবজি চাষ, গরু ছাগল কিনে সেগুলোর মাধ্যমে নিজেদের আর্থিকভাবে স্বাবলম্বী করেছেন। আবার ঋণের কিস্তি ঠিকভাবে দিতে না পারায় অনেক মানুষ অভিযোগ করেছেন যে গ্রামীণ ব্যাংকের কর্মকর্তারা তাদের বাড়ির টিন, গরু ছাগল নিয়েছে। কিন্তু আমার মতে এখানে অভিযোগ করার কিছুই নেই, কারণ আমি যখন কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ নেব তখন অবশ্যই ঋণ শোধ দেবার চিন্তা আমার মাথায় থাকতে হবে। আপনি বাংলাদেশের অন্যান্য ব্যাংক থেকে ঋণ নিয়ে যদি সেগুলো ফেরত দিতে না পারেন, তারা কি আপনার সাথে ভালো ব্যবহার করবে? মুহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেছেন। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। দুই হাজার আট সালে তিনি একটি রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছিলেন, কিন্তু পরে তিনি সরে আসেন। এরপর থেকেই তিনি সরকারের, বিশেষ করে আওয়ামী লীগের রোষানলে পড়েন। তার বিরুদ্ধে অভিযোগ উঠতে থাকে যে পদ্মা সেতু ঋণ প্রকল্পে তিনি নাকি বিশ্বব্যাংকের কাছে ভেটো দিয়েছিল, কিন্তু বাস্তবে এমন কোনো প্রমাণ আজ পর্যন্ত আওয়ামী লীগ সরকার দিতে পারেনি। বাইরের দেশে তার এত প্রভাব থাকলেও নিজের দেশে তিনি বেশ কিছুটা অবহেলিত বলা চলে। প্রতিষ্ঠাকাল থেকেই তিনি ছিলেন গ্রামীণ ব্যাংকের এমডি বা ব্যবস্থাপনা পরিচালক। দুই এগারো সালে তার পরিচালক পদে থাকা নিয়ে প্রশ্ন তোলে বাংলাদেশ ব্যাংক। তাকে অব্যাহতি দেয়া হয় সে বছরই। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আদালতে গেলে আদালতও তার পক্ষে রায় দেয়নি। কত মানুষকে স্বাবলম্বী করেছেন তার দিকে না তাকিয়ে কিছু ক্ষতিগ্রস্ত মানুষকে মডেল বানিয়ে আজ তাকে বলা হচ্ছে গরিবের রক্তচোষা, তাকে বলা হয় সুদখোর। কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, বাংলাদেশের ব্যাংকে টাকা রাখে এমন একজন মানুষই কি আছে যে সুদ খায় না? যদিও আমি সুদের পক্ষে সাফাই গাইছি না, নব্বই ভাগ মুসলমানের এই দেশে গণহারে সবাই সুদ খায়, আর দোষ হয় শুধু ডক্টর ইউনূসের। শেখ হাসিনা তাকে পদ্মা সেতুতে চুবানোর কথা বলে, কখনো বলে পশ্চিমাদের ভিখারি। এরপরেও আত্মসম্মান বজায় রেখে ডক্টর ইউনূস কারো নামে কোনো কটূক্তি করেননি, কারণ তিনি অন্তত ভদ্রতা জানেন। অনেকেই বলেন আওয়ামী সরকারের পতন হলে তিনি হতে পারেন ভবিষ্যতের প্রেসিডেন্ট। বর্তমানে তাকে অনেক মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। তার মামলার শুনানির সময় কোর্টের লিফট পর্যন্ত বন্ধ করে রাখা হয়। এরপরেও তিনি মাথা নত করেননি শেখ হাসিনার কাছে। তাকে হয়রানি না করতে একশো ষাট জন বিশ্বনেতা বিবৃতি দিয়েছেন, তাদের মধ্যে একশো চার জনই হচ্ছেন নোবেল বিজয়ী। মুহাম্মদ ইউনূস উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার সহ মোট একশো পঁয়তাল্লিশটি পুরস্কার লাভ করেছেন। তিনি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ষাটেরও অধিক সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পান। তাছাড়া বড় পুরস্কারের মধ্যে রয়েছে উনিশশো সাতাশি সালের স্বাধীনতা পুরস্কার, উনিশশো চুরানব্বই সালে বিশ্ব খাদ্য পুরস্কার, দুই হাজার দুই সালে আন্তর্জাতিক গান্ধী শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের মেডেল অফ ফ্রিডম অ্যাওয়ার্ড সহ আরও অনেক। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর পরবর্তীতে কোন কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান সেগুলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।